আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং অনেক বেশি সুস্থ আছেন। আজকে বিখ্যাত একটি কোম্পানি আর ভিসা সম্পর্ক নিয়ে কথা বলবো। কোম্পানিটা সরাসরি ডাইরেক্ট কোম্পানি এবং কোম্পানি কিন্তু আপনার ভিসা হবে সরাসরি কোম্পানি নামে, অর্থাৎ কোম্পানির আপনার ভিসার মধ্যে কোম্পানির নাম উল্লেখ করা থাকবে সরাসরি। আর এখানে সাপ্লাই কোনো কোম্পানি না, যেহেতু সরাসরি কোম্পানি। আর এই কোম্পানি অত্যন্ত ভালো একটি কোম্পানি এবং সৌদি আরবের বিখ্যাত একটি কোম্পানি। এখানে কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং কি কি শর্ত এবং আপনার কি কি শর্ত মানলে আপনি এই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন, এটির পুরো বিস্তারিত আলোচনা করব। একটু কষ্ট করে ভিডিওটি দেখার চেষ্টা করেন যাতে আপনাদের জন্য উপকার হয়। আর যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে দিবেন। এখন আসেন সৌদি আরবের বিখ্যাত কোম্পানি মাখাজিন আলেনা কোম্পানি। যারা ভালো একটি কোম্পানি ভিসা করছেন, অর্থাৎ দীর্ঘদিন যাবৎ আহ ভালো কাজে যেতে পারতেছে না বা সুযোগ হচ্ছে না বা ভালো কোম্পানি পাচ্ছেন না, তাদের জন্য আমি মনে করি মাখাজিন আলেনা কোম্পানি খুব ভালো একটি কোম্পানি। আর এটা কিন্তু আমি আগেই বলেছি যে সরাসরি কোম্পানি নামে আপনার ভিসা হবে। মাখাজিন আলেনা কোম্পানি যেহেতু জরুরিভাবে তারা নিয়োগ দিচ্ছে এবং খুব অল্প সময়ের মধ্যে কিন্তু তারা ভিসাটা স্ট্যাম্পিং করবে এবং খুব তাড়াতাড়ি তারা লোক নিবে, বেশ কিছু লোক নেবে। সেটা হচ্ছে সুপার মার্কেট ওয়ার্কার হিসাবে, অর্থাৎ সুপার মার্কেট ওয়ার্কার হিসেবে তারা লোক নিবে কোম্পানিতে। আপনার সুপার মার্কেটে যে কোনো কাজ আপনাকে দিতে পারে, তবে এখানে কিছু টার্মস এন্ড কন্ডিশন রয়েছে, অর্থাৎ সেই টার্মস এন্ড কন্ডিশনের মধ্যে পড়লে হয়তো বা আপনি যাওয়ার জন্য সুযোগ পাবেন। আর এখানে আপনার ভালো একটি বেতনের সুযোগ রয়েছে, বেতনটা আমি লাস্টে বলে দিব, খুব ভালো একটি বেতন, যেহেতু সরাসরি ডাইরেক্ট কোম্পানি রয়েছে আর এখানে সাপ্লাইয়ের কোনো সম্ভাবনা নেই, তাই এখানে বিভ্রান্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই আপনাদের। আপনার নির্দ্বিধায় এই কোম্পানিতে আপনি যেতে পারবেন এবং ভালো একটি কোম্পানি বলে। আর আমি ভিডিওতে যতগুলা ভিডিও করি ভিসা সংক্রান্ত, তার জব ভিসা সংক্রান্ত সবগুলা আপনার ভিডিও কিন্তু সরাসরি ডাইরেক্ট কোম্পানি এবং কোম্পানির নামে কিন্তু প্রত্যেকটা বিষয় আপনাদের হবে ইনশাল্লাহ। আশা করি টার্মস এন্ড কন্ডিশনও কিন্তু আপনাদের সেম থাকবে। এখন আসেন সৌদি আরবের বিখ্যাত মাখাজিন আলেনা কোম্পানির আর যে রয়েছে সেটা হচ্ছে আপনাকে কাজে নিবে সুপার মার্কেট ওয়ার্কার হিসেবে। আর এখানে যে সুযোগ সুবিধা এবং শর্তগুলো রয়েছে, আপনার ডিউটিটা একটু বেশি করতে হবে। ডিউটিটা আপনার বারো ঘন্টা, অর্থাৎ এখানে ওভার টাইম বলা হয়নি, ডিউটি আপনাকে বারো ঘন্টা করতে হবে এবং বয়স আপনার সর্বনিম্ন একুশ থেকে বত্রিশ বছর হইতে হবে, অর্থাৎ সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হলে আপনি এই বিষয়ের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন।
আর শিক্ষিত এবং সুদর্শন হতে হবে। যেহেতু সুপার মার্কেট ওয়ার্কার হিসেবে তারা লোক নিবে, এখানে অবশ্যই আপনাকে শিক্ষিত এবং একটু হ্যান্ডসাম আপনাকে হতে হবে। আর সুপার মার্কেট ওয়ার্কারের যে কোনো কাজ করার অভিজ্ঞতা আপনাকে থাকতে হবে, অর্থাৎ সুপার মার্কেটে আপনি যে কোনো কাজ দিতে পারে। আপনার এমনও হতে পারে সুপার মার্কেটে লোড আনার অর্থাৎ পণ্য আনা নেওয়ার কাজও দিতে পারে, আবার ক্লিনার হিসেবে কাজ দিতে পারে, আবার আপনার সেলসম্যান হিসেবে কাজ দিতে পারে। এখন নির্দিষ্ট করে কিন্তু তারা কখনো বলেনি, তাই আপনার এমন মন মানসিকতা থাকতে হবে যে সুপার মার্কেটে যে কোনো কাজ আপনাকে দিতে পারে এবং করতে হবে আপনাকে কিন্তু। আর এখানে ভিসার মেয়াদ থাকবে দুই বছর এবং দুই বছর পর আপনি ভিসা নবায়নযোগ্য করতে পারবেন, অর্থাৎ ভিসা নবায়নযোগ্য হবে। আর কোম্পানির থাকা রয়েছে, চিকিৎসা ইকামা কোম্পানি বহন করবে, অর্থাৎ থাকাটা কোম্পানির এবং চিকিৎসা ইকামা সরাসরি কোম্পানি বহন করবে, শুধু খাবারটা আপনার নিজের বহন করতে হবে। আর এখানে অন্যান্য যে সুযোগ সুবিধা রয়েছে সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী, সেই আইন অনুযায়ী আপনি সকল সুযোগ সুবিধা এখানে ভোগ করতে পারবেন। এখন আসেন যে এখানে যদি আপনার ভিসা হয়ে যায়, অর্থাৎ ভিসা লেগে যায়, তাহলে কিন্তু ভিসাটা আপনার রিপ্লেস হবে না, অর্থাৎ ভিসা আপনি রিপ্লেস করতে পারবেন না, আর এখানে আপনাকে যেতেই হবে। আর ভিসা হওয়ার দশ থেকে সাত দিনের মধ্যে কিন্তু আপনাকে ফ্লাইট দেওয়া সম্ভব, অর্থাৎ দশ থেকে সাত দিনের মধ্যে আপনার ফ্লাইট হয়ে যাবে। ভিসা হওয়ার দশ থেকে সাত দিনের মধ্যে ইনশাল্লাহ আপনি মাখাজিন আলেনা কোম্পানিতে আপনি যেতে পারবেন সুপার মার্কেট ওয়ার্কার হিসেবে। আর যারা জানেন এবং বুঝেন সুপার মার্কেট ওয়ার্কারের কাজটা কেমন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কতটুকু সুযোগ সুবিধা রয়েছে এই সুপার মার্কেটের কাজের। এখন আমি বেতনটা বলে দিব যে আপনার বেসিক স্যালারি হবে আপনার তেরোশো সৌদি রিয়াল, অর্থাৎ ডিউটিটা বারো ঘন্টা থাকার কারণে কিন্তু ডিউটি আপনার বেতনটা একটু বেশি। আর যদি ওভার টাইম থাকে তাহলে আপনি সেখানে ওভার টাইম করতে পারবেন। আর এক্সট্রা টিপস বা এটা ওটা যদি হয় সেখানে আপনি আপনার বেসিক স্যালারির সাথে আপনার অ্যাড হবে, অর্থাৎ আপনার বেসিক স্যালারি থাকবে তেরোশো রিয়াল। এছাড়াও ফাইনাল ইন্টারভিউ শীঘ্রই প্রি সিলেকশন চলতেছে। আপনারা যারা এই মাখাজিন আলেনা কোম্পানি সম্পর্কে ধারণা রয়েছে, আপনারা চাইলেও গুগলে সার্চ দিয়ে আপনারা দেখতে পারেন কোম্পানিটা কেমন। আর যদি আপনাদের ভালো লাগে, অর্থাৎ আমি আগেই বলেছি যে এই কোম্পানিগুলো কিন্তু সাপ্লাই কোম্পানি না, সরাসরি ডাইরেক্ট কোম্পানি, এবং ডাইরেক্ট কোম্পানির নামে আপনাকে ভিসা স্ট্যাম্পিং হবে, অর্থাৎ যে ভিসার কপিটা আপনি পাবেন সেই কোম্পানিতে সেই ভিসার কাগজে কিন্তু এই কোম্পানির নাম দেওয়া থাকবে। তাই এখানে নিশ্চিন্তে আপনি এই কোম্পানিতে চুজ করতে পারেন এবং আপনার জন্য পারফেক্ট বলে আমি মনে করি, যদি আপনি এই টার্মস এন্ড কন্ডিশনের মধ্যে পড়েন। আর হ্যাঁ, আর আমাদের সাথে যদি যোগাযোগ করেন এস আর জে ট্যুরস এন্ড ট্রাভেলস and অংকন আর্কিটেক্ট, আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে এবং এছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে এই মাখাজিন আলেনা কোম্পানির সকল তথ্য পেতে পারেন। আর যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে, আপনি যদি যদি এই কোম্পানিতে যাওয়ার ইচ্ছুক থাকেন তাহলে কিন্তু অবশ্যই যে শর্তগুলো আমি বলেছি, যদি শর্তগুলো মিলে তাহলে আপনি আসতে পারবেন এবং আসবেন এবং আমাদের সাথে দেখা সাক্ষাৎ করে তারপর কথা বলে যাবেন। অন্যথায় দেখা গেল যে আপনি অনেক দূর থেকে আসলেন কিন্তু আপনার এই শর্তের মধ্যে আপনি শিক্ষিত না, আপনি সুদর্শন না, তাহলে কিন্তু আপনার শুধু শুধু আপনার টাকাটাই নষ্ট হবে। তাই অবশ্যই ভেবেচিন্তে তারপর আমাদের সাথে কথা বলবে বলবেন, তারপর সমস্ত তথ্য জেনে তারপর আসেন আসবেন ইনশাল্লাহ আপনাদের জন্য সেটা ভালো হবে। আর এরকম কিন্তু ভালো ভালো কোম্পানির কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। প্রত্যেকটা কোম্পানি কিন্তু ভালো কোম্পানি এবং ডাইরেক্ট কোম্পানি, এবং এই কোম্পানিগুলো যদি আপনি আমাদের মাধ্যমে যান আর যার মাধ্যমে যান, আমি সেটা বলবো না যে আমাদের মাধ্যমে যান, আপনার পছন্দ অনুযায়ী আপনি যার মাধ্যমে যান, কোম্পানিগুলো দেখে যদি আপনি যান, আশা করি সৌদি আরব আপনার জন্য ভালো একটি কাজের সুযোগ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।